শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর আজকের খেলায় আমরা প্রথম ওভার শেষে সংগ্রহ কত জানি না, কারণ আমরা এই মুহূর্তে সংযুক্ত হইলাম। তো ওভারে দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত হচ্ছেন, আর এরপরে ব্যাটার তিনি হচ্ছে পিচটি দেখে নিয়ে তার ব্যাটিং স্ট্রাইক ঠিক করে নিচ্ছেন। ডানহাতি ব্যাটসম্যান, নাম তার জানি না, আর উপরে বলার যে তার নাম আমরা জানি না। দেখা যাক দ্বিতীয় ওভারে কি দুর্দান্ত খেলা দেখতে পারি কিনা আমরা। তো রান আপ চলে আসছেন বল করার জন্য। শর্ট লেন্থের ডেলিভারি, অফ সাইডে কাট করে দিয়ে একটি রান আউটের চেষ্টা এবং পরাস্ত হয়ে গেছেন। যাক, একটি রান আমরা দেখতে পারলাম। তো সাকিব, কি মনে হচ্ছে খেলাটা কি দুর্দান্ত হবে না হবে না?
অবশ্যই আজকে খেলাটা অনেক সুন্দর হবে। কিছুক্ষণের পরে একটা দারুণ ব্যাটসম্যান নামবে, আমরা জানি অনেক সুন্দর শট খেলেন তিনি, কিন্তু নামটা তার জানি না আমি।
আসলে আমরা কেউই তার নাম জানি না, যদিও আমরা খেলা প্রিয় মানুষ, তাই খেলা দেখতে চলে আসছি রাজশাহী কলেজ মাঠে। ওভারে দ্বিতীয় বলটি করার জন্য রান আপ নিচ্ছেন, আর এপার প্রান্তে ব্যাটসম্যান রেডি আছেন ব্যাট বলটিকে 6 বা 4-এ 1-এ রূপান্তর করার জন্য এবং বল করার জন্য প্রস্তুত। ও অফ লেন্থে বল ছিল, হোয়াইট বল, আম্পায়ারের ইশারা হোয়াইট বল। লাইন থেকে অনেকটি বাইরে বল ছিল, আমরা বুঝতে পারছি না যেহেতু আমরা পিছে আছি। খুব সুন্দর একটি খেলা উপভোগ করছি আমরা, অনেক সুন্দর মাঠ, চারিদিকে দর্শকে ভরাপূর্ণ হয়ে আছে একদম। ওভারে দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত এবং তুলে মেরেছে 6। অসাধারণ একটি শট দেখলাম নাইমের ব্যাট থেকে, আমরা অসাধারণ একটি শট। আমি তো ভাবছিলাম রাজশাহী কলেজে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের ওদিক দিয়ে পড়বে,
কিন্তু পড়লেও পদার্থ।
কিন্তু পড়লো মনোবিজ্ঞান ডিপার্টমেন্টে। ওভারে তৃতীয় বল করার জন্য একটু ভেবে চিন্তে নিচ্ছেন, কারণ ব্যাটার অনেকটি মারমুখী ভূমিকায় রয়েছেন। এবারে তৃতীয় বলটি করার জন্য প্রস্তুত, আম্পায়ার ইশারা দিচ্ছেন, গেম অন। ওভারে তৃতীয় বলটি করার জন্য প্রস্তুত, আমরা দেখি কি হচ্ছে। অফ সাইডে বল ছিল, শর্ট লেন্থের হালকা ডেলিভারি, বলের স্পিডও তেমন ছিল না, ওয়াইড হয়নি। যাক, একটি ডট বল আমরা দেখলাম অনেকক্ষণ পর, কারণ প্রতিটি বলে সিঙ্গেল ছিল, ফোর ছিল, বাউন্ডারি ছিল। অনেকক্ষণ পর আমরা একটি ডট বল দেখলাম। আমাদের রানের স্কোর বোর্ডটা খুঁজছি আমরা, কোথায় রানের স্কোর বোর্ডটা?
আমাদের রানের স্কোরবোর্ডটা আপাতত নাই, ওরা অনুপস্থিত। আচ্ছা, ওভারের ফোর্থ বল দেখি, দেখা যাক কি করে। কি মনে হচ্ছে এবার বলটি কি করবে সে?
আরেকটি ডট বল হবে যা মনে হচ্ছে আমার, দেখা যাক। অসাধারণ একটি বাই ফোর, ফোরটা হয়নি, সিঙ্গেল নিয়ে নিয়েছে।
একটি আমরা সিঙ্গেল দেখলাম, বলটি অত্যন্তই ভালো ছিল। শান্ত পরিবেশ, পরিবেশটা অনেক সুন্দর, সবুজে মাঠ, আমরা মাঠটা দেখতে পাচ্ছি অনেক সবুজ। চালু করো। ওভারের লাস্ট বল আমরা দেখছি। ও অসাধারণ তালুবন্দি করতে পারেননি, যাক এভাবেই হোয়াইট বল হয়ে গেল, ওভার আর সমাপ্ত হইল না। আচ্ছা, আমরা এই ইতিমধ্যে চলে যেতে হচ্ছে, কারণ আমাদের অনেক সময় নষ্ট হয়ে গেছে খেলা দেখে। আমরা পরীক্ষার্থী, পরীক্ষা দিতে আসছি। আল্লাহ হাফেজ।